আপনাদের সাথে আবারও লাইভে যুক্ত হয়ে গেলাম। আপনাদের ভালোবাসায় ও অপেক্ষায় আমি আবার আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেলাম। প্লিজ ভাই, সবাই যুক্ত হয়ে যান আমাদের সাথে লাইভে। আমার ভালোবাসার মানুষগুলো কোথায় গেলেন? প্লিজ সবাই লাইভে যুক্ত হয়ে যান আমাদের সাথে। কোথায় গেলেন সবাই? লাইভতে যুক্ত হয়ে যান। বেশি বেশি করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে দেখি আমার ভালোবাসার মানুষ কতজন যুক্ত থাকে। কোথায় গেলেন আমার ভালোবাসার মানুষগুলো আপনারা সবাই? কোথায় চলে গেলেন সবাই ভাই? লাইভ থেকে চলে গেলেন। প্লিজ সবাই লাইভে যুক্ত হয়ে যান, আমাদের পাশে থাকুন। একজন আমাদের সাথে যুক্ত আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। হ্যালো ভাই, লাইক ডান করে দেন, লাইক দিয়ে দেন আমাদেরকে।
13 জন আমাদের সাথে যুক্ত আছে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। প্লিজ সবাই লাইক ডান করুন। আপনাকে ভাই মেসেজ করার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই লাইক ডান করুন। আপনারা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন? 23 জন আমাদের সাথে যুক্ত আছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান আর লাইক দিয়ে দিন সবাই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ মেসেজ ও কমেন্ট করার জন্য। এইটা ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। প্লিজ সবাই লাইক ডান করুন, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান। ধন্যবাদ ভাই সবাইকে মেসেজ করা, কমেন্ট করার জন্য। প্লিজ সবাই লাইক ডান করুন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান। আপনাদের সবাইকে অসংখ্য ভালোবাসা রইল আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর বেশি বেশি করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে কি হবে, যখনই আমি আপনাদের সাথে লাইভে যুক্ত হব তখনই আপনারা সাথে সাথে নোটিফিকেশন পাবেন। প্লিজ সবাই লাইক ডান করুন। আর আপনি যদি আমাদের লাইভটি নতুন দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন ও একটি লাইক দিয়ে দিবেন। আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। প্লিজ সবাই লাইক ডান করুন ভাই। আপনাদের সাথে লাইভে যুক্ত থাকার কথা ছিল 6টা বাজে, কিন্তু কিছুক্ষণ আগে লাইভে যুক্ত হয়ে গেলাম।
ধন্যবাদ সবাইকে। আপনারা আমাকে যতটুকু সাপোর্ট করতেছেন, যতটুকু ভালোবাসা দিতেছেন, এই জন্য আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আমার অন্তর যারা যারা কমেন্ট করছেন সবাইকে অসংখ্য ভালোবাসা রইল। আপনারা পাশে আছেন দেখেই তো আমিও আপনাদের সাথে লাইভে যুক্ত হতে পারি। যতই কষ্ট হোক, কাজ থেকে এসে যতই কষ্ট হোক, শরীর যদি ক্লান্ত লাগে, আপনারা যে আমাদের সাথে লাইভে যুক্ত হন, তখন আর তেমন একটা খারাপ লাগে না, কারণ আপনারা আমার পাশে সব সময় আছেন ও আমাকে সাপোর্ট করছেন ও ভালোবাসা দিতেছেন। তখন নিজেকে মনে করি যে আপনারা তো আছেন, তখন আর কষ্ট লাগে না। প্লিজ সবাই লাইক ডান করুন। আর আপনি যদি আমাদের লাইভটি নতুন দেখে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্লিজ সবাই ভাই, আপনারা সবাই লাইক দিয়ে দেন। প্লিজ, প্লিজ সবাই লাইক দিয়ে দেন ভাই। আর আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান। প্লিজ ভাই, সবাই লাইক ডান করুন।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। কোথায় গেলেন সবাই ভাই? লাইভ থেকে তো চলে যান আপনারা সবাই। আপনারা দেখেও আবার চলে যান। লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। আপনারা সবাই কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান। আপনাদের জন্যই তো আমি কাজ শেষ করে আপনাদের জন্য আমি আমার যখন কাজ শেষ হয়ে যায় তখনই আমি আপনাদের জন্য দ্রুত বাড়ির দিকে রওনা দেই, যে তারা আমার লাইভটি দেখার জন্য সবাই অপেক্ষায় আছেন। আমি কোন সময় লাইভে আসবো, আপনারা সবাই আমার জন্য অপেক্ষা করেন। আমিও চেষ্টা করি যত সম্ভব আপনাদের সাথে দ্রুত লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ ভাই সবাই লাইক ডান করুন, চারজন আমাদের সাথে যুক্ত আছে, প্লিজ সবাই লাইক ডান করে দেন। আর আপনি যদি আমার লাইভটি নতুন দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ ও একটি লাইক দিয়ে দিবেন। আর কি কেউ নেই? দুটি লাইক হয়েছে, দুটি লাইক হয়েছে, চারটি লাইক কি পড়বে না? কেউ কি নেই আরেকটি লাইক দেওয়ার জন্য?
কোথায় গেলেন আপনারা সবাই ভাই? যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছিলেন, আপনারা সবাই কোথায় চলে গেলেন? আপনাদের জন্য যে এত কষ্ট করে লাইভে আসি, আপনারা যদি না থাকেন তখন তো মনটা খুব খারাপ হয়ে যায়, তারা আমার ভালোবাসার মানুষগুলা আমার পাশে থাকে না। নেটওয়ার্ক ছিল, তাই আপনাদের সাথে লাইভটি হয়েছিল নেটওয়ার্কের সমস্যার কারণে। ল্যাপটপটা নেট কানেকশন বিচ্ছিন্ন হয়েছে না, কিন্তু সময় হয়েছিল আর কি। ওখান থেকে আপনাদের সাথে আবার লাইভে যুক্ত আছি। প্লিজ ভাই, সবাই ঝটপট লাইক দিয়ে দিন ও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এতে করে কি হবে, যখনই আমি লাইভে যুক্ত হব তখনই আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত হতে পারবেন। সরি, কোথায় গেলেন সবাই ভাই? ভাই, আপনারা সবাই কোথায় চলে গেলেন? আপনাদের জন্য এত কষ্ট করে লাইভে আসি, আপনারা যদি চলে যান তাহলে তো খুব খারাপ লাগে। আপনারা সবাই চলে গেলেন। কোথায় চলে গেলেন সবাই ভাই? প্লিজ ঝটপট আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন ও একটি লাইক দিয়ে দিবেন।
আপনাদের সাথেই তো প্রতিদিন লাইভে যুক্ত থাকি। মাঝে মধ্যে হয়তো ইলেকট্রিক কারেন্টের কারণে বাসায় যখন কারেন্ট থাকে না তখন আপনাদের সাথে লাইভে যুক্ত থাকতে পারি না, মাঝে মধ্যে হয়তো সমস্যা হয়। দেখি আপনারা কতক্ষণ আমাদের সাথে থাকুন। প্লিজ সবাই লাইক ডান করুন। প্লিজ ভাই লাইক দিয়ে দেন আমাকে। প্লিজ সবাই লাইক ডান করুন ও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন ও একটি লাইক দিয়ে দেন ভাই সবাই। প্লিজ ভাই লাইক দিয়ে দেন। আর আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান। প্লিজ সবাই লাইক দেন করুন। লাইক দিয়ে আমাদের পাশে দুইজন আমাদের সাথে যুক্ত আছেন। প্লিজ ভাই লাইক দেন করুন। আর আপনি যদি আমাদের লাইভটা নতুন দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন, কোন জেলা থেকে।
প্লিজ সবাই লাইক ডান করুন। ভালোবাসার মানুষগুলো তো সবসময় বুকের পাশে থাকে। আপনারা যে সাপোর্টগুলি করতেছেন সেটা হয়তো পূর্ণ হবে, এর জন্য অনেক লম্বা পথ সামনে এগিয়ে যেতে হবে। আপনাদের সাপোর্ট পেলে সাপোর্ট করবেন ও আপনাদের ভালোবাসায় সামনে এগিয়ে যেতে পারবো। প্লিজ সবাই লাইক ডান করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। যারা যারা কমেন্ট করছে সবাইকে ধন্যবাদ ও ভালোবাসা রইল। প্লিজ ভাই সবাই লাইক ডান করুন আর সবাই লাইভে যুক্ত হয়ে যান আমাদের সাথে। আজকে 1 ঘন্টা লাইভে যুক্ত থাকবো, আমাদের সাথে যুক্ত হয়ে যান। বারবার কেন জানি নেটওয়ার্কের সমস্যা দিতেছে, জানি না, হয়তো কোনো সমস্যা দিতেছে, জানি না কি হয়েছে। পাশে থাকা বেল প্লিজ সবাই লাইভে যুক্ত হয়ে যান, আপনারা সবাই চলে গেলেন।